গাইস, তো আপনারা পাচ্ছেন আজকে অফারটার মধ্যে একটা মারাত্মক অফার, যেখানে আপনারা প্রতি রেফারের জন্য পাবেন $20, প্রায় বাংলাদেশের 2500 টাকার মতো, ঠিক আছে। তো এইখানে অফারটা চলছে আপনার বাইন্যান্সের পক্ষ থেকে, বাইন্যান্স Bitcoin Pizza অফারের নেম, ঠিক আছে। আর এখানে আপনারা ফার্স্ট 25,000 ইউজার জন নিতে পারবেন। এখন তুরি আপনার 23,000 জন বাকি আছে, আর এখনও 2,000 জন কমপ্লিট হয়েছে, ঠিক আছে। তো এখানে আপনার মূলত কাজ যে আপনি যদি একটা বাইন্যান্সে রেফার করতে পারেন তাহলে হলো আপনার $20, ঠিক আছে। আর এখানে হলো কিসের কিসের জন্যই করা হয়েছে, এটা আমাদের টেলিগ্রাম পোস্টে চ্যানেলে জয়েন হলে এখানে দেখতে পারবেন, পোস্টে বিস্তারিত লেখা আছে। এখানে হলো আপনার প্রথমত আপনার লিঙ্ক দ্বারা একজন অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবেন, ক্রিয়েট করার পর অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, $50 নিউ অ্যাকাউন্টের মধ্যে ভলিউম করবেন, তারপরে আপনি ওইখান থেকে ক্লেম করবেন, ঠিক আছে। ক্লেম করার বিনিময়ে আপনি পাবেন $20। $20টা আপনাকে অ্যাকাউন্টে দেওয়া হবে 30 ঘন্টার মধ্যে, ঠিক আছে। তো বিস্তারিত আমি এখন আরও ভালোভাবে আপনাদের বুঝাই দিচ্ছি। প্রথমত যে রেজিস্টার লিঙ্কটা আছে এটা আপনারা ওপেন করে দেবেন, ঠিক আছে। আপনারা যখন লিঙ্কটা ওপেন করবেন ক্রোম ব্রাউজারে বা বিভিন্ন ব্রাউজারে, ঠিক আছে, তখনই আপনাদের মাঝে এইরকম একটা অপশন আসবে যে গো টু অ্যাপস, ঠিক আছে। তো আপনার বাইন্যান্স অ্যাপটা যেহেতু ডাউনলোড আছে আর আপনি ওল্ড ইউজার, সেহেতু আপনি কী করবেন যে গো টু অ্যাপসে একটা ক্লিক করবেন, তারপর আপনার যে কোনো পারমিশন চাইলে ওইটা অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। তো যেখানে আমার ওকে চাইছে আমি ওকেতে ক্লিক করে দিতেছি, তাহলে কিন্তু আমার বাইন্যান্স অ্যাপসে না ডাইরেক্ট ঢুকাই দিল, ঠিক আছে। তো বাইন্যান্স অ্যাপসে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন জয়েন here নামে একটা অপশন, যেখানে আমার স্টার্ট মিশন নামে অপশন আছে। এখানে আমি জয়েন হিয়ারে ক্লিক করার বিনিময়ে এটা আসছে। তো এইখানে আপনারা পাবেন invite code plus invite refer link, ঠিক আছে। তো এইখানে আপনারা কি করবেন, এই যে ইনভাইট ফ্রেন্ড এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর বিনিময়ে আপনি যে রেফার লিঙ্কটা পাবেন, রেফার লিঙ্কটা আপনি কপি করে নেবেন বা কোডটা কপি করে নেবেন, ঠিক আছে। তো এখন আসি যে মূল বিস্তারিত আপনারা অফারটা কই থেকে পাবেন। এইখান থেকে তো আপনি কি করলেন যে জয়েন করলেন, ঠিক আছে, অফারটার মধ্যে আপনি অ্যালাউ হইলেন। তো এখন আপনি বিস্তারিত আরও বুঝাই দেই, ঠিক আছে। প্রথমত আসবেন বাইন্যান্স অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর উপরে যে বেল আইকন বারটা দেখতেছেন, ঠিক আছে, তো বেল আইকন বারটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা দেওয়ার পর এরকম আসবে। এইখানে যে আপনি অ্যানাউন্সমেন্ট যে অপশনটা দেখতেছেন এইখানে একটা ক্লিক করবেন। সবার প্রথমেই অফারটা আছে পিৎজা ডে রেফার ফ্রেন্ড, ঠিক আছে। এইখানে আপনি একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার ইভেন্টটার মূল পেজে নিয়ে যাবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এরকম একটা পেজ দেখবেন। এখানে দেখতে পারতেছেন এখানে $50 লাখ রিওয়ার্ড ফোর রয়েছে, ঠিক আছে। তো এইখানে প্রথমত যে আমি যে লিঙ্কটা দিলাম ওইখান থেকে কিন্তু যে এখান থেকে করতে পারবেন, বাট লিঙ্ক দেওয়া করলেই আপনার ওটা আপনার জন্য বেটার, ঠিক আছে। যখন রেফার করবেন তখন আপনার একটা লিঙ্ক পাবেন, ওইটা দিয়েই আপনি ওখানে যা রেজিস্টারটা করবেন, ঠিক আছে।
তো এইখানে হলো আপনার প্রথমত এখানে কি বলছে যে তারা আপনি কনফার্ম করে রেজিস্ট্যান্স, যেটা আমি প্রথমে আপনাদের দেখে দিলাম ওইটা। তারপরে যে আপনার স্ট্যান্ডার্ড রেফার লিঙ্ক আছে ওইটা দিয়ে রেফার করতে হবে এবং রেফার করার পর বিনিময়ে আপনি পার রেফারের জন্য পাবেন $20 করে। আর এখানে হলো আপনার রেফার করে আপনার অ্যাকাউন্টটা এনআইডি কার্ড দ্বারা ভেরিফাই করতে হবে এবং আপনাকে এনি অ্যামাউন্টের একটা ডিপোজিট করতে পারেন। ডিপোজিট করে আপনার $50, অ্যাট লাস্ট $50 আপনার কী করতে হবে, ভলিউম করতে পারবো। আর $10 পারেন, $20 পারেন, যেই রকম পারেন ওই রকম আপনি ডিপোজিট করবেন। ডিপোজিট করার পর ওইখানে আপনি ভলিউমটা কমপ্লিট করবেন আপনার নিউ অ্যাকাউন্টের মধ্যে। তার বিনিময়ে আপনি এখানে আপনি ইলিজিবল হবেন। আবার এই অফারটা আপনার ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে, ঠিক আছে। আর এখানে আপনি একটা অ্যাকাউন্ট থেকে রেফার করে ম্যাক্সিমাম $200 ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আর একটু নিচের দিকে যদি আসি তাহলে আপনাদের আরও বিস্তারিত সব কিছু দেখে দিতে পারবো। আর এখানে অফারটা আপনার ম্যাক্সিমাম পাবে 25,000, যেটা আমি আগে বললাম, এখানেও লেখা আছে। আর এখানে হইলো আপনার দেওয়া আছে যে আপনি যখন অফারটা জয়েন করবেন, আপনারা যখন ভাউচারটা দিবে ক্লেম করার পর পরবর্তীতে আপনি 30 ঘন্টা পর আপনার যে রিওয়ার্ড হাবটা আছে এখানে আপনি $20 পেয়ে যাবেন, ওইখান থেকে আপনি ক্লেম করে নিতে পারবেন। এখানে আপনার 31 তারিখে শেষ হবে আর আজকে আসছে, ঠিক আছে। তো এখন আপনারা অ্যাকাউন্ট করবেন কেমনে আমি এটা দেখাই দিই। তো প্রথমত যাদের অ্যাকাউন্ট নাই নিউ ইউজার, তারা কী করবেন, আমাদের লিঙ্কটা এখানে আসবেন টেলিগ্রাম পোস্টে, এখানে আপনারা যে কপির যে লিঙ্কটা পাচ্ছেন এটা সাইন আপ কোডটা কপি করে নেবেন। আপনার যে এইটা আছে সাইন আপ লিঙ্ক, এটা ওপেন করে দিবেন। পাচ্ছেন ইমেল, ফোন নাম্বার, এখানে আপনি কি করবেন, আপনার একটা ইমেল বসাবেন, এরকম আসবে, আপনার ইমেলের মধ্যে একটা কোড যাবে, ঠিক আছে। তো আপনি কি করবেন, আপনার ইমেল বক্সটা ওপেন করবেন। ওপেন করার পর এই যে এরকম একটা মেল দেখতে পারবেন বাইন্যান্স নেম, ঠিক আছে। তো বাইন্যান্সে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যেখানে যে কোডটা পাচ্ছেন কোডটা কপি করবেন, ঠিক আছে। তো কোডটা কপি করার পর আবার আগের পেজে আসবেন, আসার পর এখানে আপনি কোডটা সাবমিট দেবেন, ঠিক আছে। সাবমিট দিয়ে নেক্সটে ক্লিক করবেন, তারপরে এরকম আসবে। এখানে একটা পাসওয়ার্ড দেবেন, যে পাসওয়ার্ড দিয়ে আপনি পরবর্তীতে অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে, ঠিক আছে। আমি এখানে পাসওয়ার্ড দিয়ে নিছি। এখানে নেক্সট যে অপশনটা দেখছেন নেক্সটে একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর একটু করবেন, এখানে দেখেন রেফার লিঙ্কটা বসে গেছে। যদি রেফার লিঙ্ক এখানে না থাকে তাহলে আপনি রেফার লিঙ্কটা ইউজ করে নেবেন, ঠিক আছে। তো তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার কাজ হলো আপনার যে ভোটার আইডি কার্ডটা আছে তো ওইটা দেওয়া আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, এবং যারা পারবেন না তারা আপনারা ইউটিউবে ভিডিও দেখে নেবেন। অ্যাকাউন্ট করা সম্পন্ন হবে, ভেরিফাই হবে, তখন আপনি যে ডিপোজিট অপশন দেখছেন এখানে থেকে আপনি ডিপোজিটে ক্লিক করবেন, ইউএসডি দিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনি বিএনবি স্মার্ট চেন দেখতেছেন বা আদার নেটওয়ার্ক, যে নেটওয়ার্কে আপনার আর কি ইয়ে আছে, ঠিক আছে, ইউএসডিটি আছে, ওটা ডিপোজিট করে নেবেন বা অন্য কোনো টোকেন ডিপোজিট করে নেবেন বা আপনার বন্ধুটা থেকে নিয়ে নেবেন বা কিনে নেবেন, ঠিক আছে। তো হাজার হাজার অপশন আছে, ওইগুলো আপনি যে কোনো একটা ইউজ করবেন। করার পর এখানে আপনি $20 হবে। পরে আপনি কি করবেন যে এখানে ট্রেড অপশন আছে, ট্রেড অপশনটা এখানে আসবেন। আসার পর আপনি এখানে যে উপরে যে আইকনটা আছে not USD লেখা আমার এখানে, তো এখানে আসার পর আপনি কি করতে পারেন, বিটিসি ইউএসডিটি এই যে এইটা আছে, ঠিক আছে। তো এটার সাথে আপনি কি করতেন, $10 দিয়ে 5বার বাই 5বার সেল, মানে 3বার বাই 3বার সেল করে দেবেন। আর চাই এটা ফি একটু বেশি যাইতে পারে। আর যদি চান TUSD, ঠিক আছে, TUSDটির সাথে USD, এটা আপনি 3বার বাই 3বার সেল করবেন, তাহলে কিন্তু আপনার $60 ভলিউম ডান, আপনার কিন্তু কমপ্লিট, ঠিক আছে। কমপ্লিট হওয়ার পর ওইটা আপনি কই থেকে ক্লেম করবেন, আপনার যে রেফারেন্স অপশনটা আছে, যে রেফারেন্স অপশন, ঠিক আছে, তো এইখানে যে রেফারেল অপশনটা পাচ্ছেন এইখানে যাবেন, যাওয়ার পর ওইখান থেকে আপনি ক্লেম করে নেবেন। আর যদি কিছু বোঝার অসুবিধা হয় তাহলে আমাদের গ্রুপে আসেন, এসব কোশ্চেন করেন, সলভ করে দেবো, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।